না করতে পারে নাই, আচ্ছা ঠিক আছে যা, কিছুটা বিরক্তির সুরে মসজিদের সামনে ঠিক আছে ব্রেক কর, নামাজ পড়ে আয় গিয়া। ওই ড্রাইভারটা গাড়ি রেখে নামাজ পড়তে চলে গিয়েছে, আর গাড়ির ভিতরে সে বসে বসে মোবাইল টিপতেছে আর বারবার টাইম দেখতেছে, এত দেরি হয় কেন, এত দেরি হয় কেন। অপেক্ষার পালা শেষ যেন হয় না। কিছুক্ষণ পরে সে গাড়ি থেকে বের হয়ে মসজিদের মধ্যে চলে গিয়েছে। মসজিদের ভিতরে ঢুকতে পারে না, তার কারণ তার ওই প্যান্ট ঠিক নাই, বুঝেন তো, প্যান্ট ঠিক নাই, মসজিদে ঢুকার সাহস হয় না। জানালা দিয়ে মুখ বাড়িয়ে বলতেছে যে তোর কি হয়েছে, তুই মসজিদে মসজিদ থেকে বের হস না কেন, কোন জিনিস তোকে মসজিদ থেকে বের হতে দেয় না? ওই ড্রাইভারটা বলতেছে, তোমাকে যে মসজিদে ঢুকতে দেয় না, আমাকে সেই রব মসজিদ থেকে বের হতে দেয় না। সুবহানাল্লাহ। এই জন্য এই যে মাহফিলের জন্য আমাদের সময় দেয়া, অসংখ্য মানুষের মধ্য থেকে যে রব আমাদেরকে বাছাই করে এই মাহফিলের মধ্যে নিয়ে এসেছেন, তার একান্ত অনুগ্রহ রবের দরবারে আমরা আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। আমার পূর্বের মাওলানা আমাদের মেহমান বাহিরে থেকে এসেছেন, ওনাদেরকে আমাদের সর্বোচ্চ সম্মান প্রদর্শন করা দরকার। আমি যদি এখানে কথা না বলে কোনো আপত্তি নাই সেখানে। আলহামদুলিল্লাহ, আজকে সেই জন্তাপুরের সেনগ্রাম একটা জায়গায় আমাদের একটা মাহফিল ছিল, আমাকে সেখানে যেতে হয়েছিল। আমরা তো প্রায় কথা বলি, এলাকার সব মাহফিলেই কথা বলার সুযোগ হয় বা বরকতের জন্য উপস্থিত হওয়ার সুযোগ হয়। মেহমানকে আমার জন্য সময় ছেড়ে দেয়া এটা আমার জন্য মোটেও অপমানজনক না, বরং মেহমানকে আমাদের সর্বোচ্চ সম্মান প্রদর্শন করা দরকার। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফাহু। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে ব্যক্তি এই দাবি করে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ঈমান এনেছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান এনেছে, সে সে যেন তার মেহমানের সম্মান করে। সুতরাং মেহমানের সম্মান করা ঈমানের একটা পরিচয়। নামাজ সম্পর্কে চমৎকার আলোচনা করেছেন আমাদের সম্মানিত মেহমান, তার সাথে আমি আমার সংক্ষিপ্ত সময়ের মধ্যে একটু সংযোজন করার চেষ্টা করব। সালাতের, নামাজের গুরুত্ব কতটুকু দেখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য ইসলামের বুনিয়াদ হিসাবে চারটা ইবাদত দিয়েছেন। কয়টা ইবাদত? চারটা ইবাদত। বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার ইসলামের ভিত্তি কয়টা বিষয়ের উপরে? পাঁচটি বিষয়ের উপরে। ইমানের পরে, ইমান আনার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের সাক্ষ্য দেওয়ার পরে চারটা ইবাদত আমাদের উপর আবশ্যক হয়। বাকি চারটা বুনিয়াদ কি? ইকামিস সালাহ, সালাত কায়েম করা, ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করা, ওয়াল হজ, হজ আদায় করা, ওয়া সাওমি রমাদান, রমজান মাসে রোজা পালন করা। আপনি দেখেন, নামাজ ছাড়া বাকি যে ইবাদত যেগুলো রয়েছে এই সবগুলো পিছানোর সুযোগ আছে, নির্দিষ্ট একটা টাইমের মধ্যে সেটা পিছানোর সুযোগ আছে। আপনার পর যাকাত ফরজ হয়েছে, এই বছর আপনি দিলেন না, কিছুদিন ওয়েট করলেন, পরের বছর একসাথে দিলেন, আপনার ফরজিয়ত আদায় হয়ে যাবে। আপনার উপর হজ ফরজ হয়েছে, হাল ইয়াজিবুল হজ্জু আলাল ফাওরি আম আলা তারাখি, হজ ফরজ হয়েছে, সেটা কি তাৎক্ষণিকভাবে ফরজ নাকি বিলম্বের অবকাশ সহ ফরজ? আপনার বয়স হচ্ছে ত্রিশ বছর, সম্পদের অধিকারী হয়েছেন, হজ ফরজ হয়ে গিয়েছে, এটা পঞ্চাশ বছর পঞ্চাশ বছরে যদি আদায় করেন, অর্থাৎ বিশ বছর পরে, তাহলে হজ কি আদায় হবে, ফরজিয়ত আদায় হবে? উলামায়ে কেরাম বলেন হবে। অর্থাৎ হজ ইবাদতটা ফরজ হওয়ার পরে আরো বিশ বছর পর্যন্ত পিছানোর সুযোগ আছে। সাওম ফরজ হয়েছে, ফামান কানা মিনকুম মারিদা আও আলা সাফার ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। সাওম ফরজ হয়েছে রমজান মাসে, আপনার উপর রোজা ফরজ হয়েছে, আপনি অসুস্থ অথবা সফরের মধ্যে আছেন, আপনার জন্য সুযোগ আছে আপনি রোজা না রেখে মুকিম যখন হয়ে যাবেন রমজান মাসের পরে আপনি রোজা রোজা রাখার সুযোগ আছে। কিন্তু যখন সালাত ফরজ হয়ে যায়, এটা কি পিছানোর সুযোগ আছে? হাফিজু আলা সালাওয়াত ওয়াস-সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যদি তোমার ভয় হয়, নামাজ ফরজ হয়ে গিয়েছে, নামাজের সময় হয়ে গিয়েছে, তোমার যদি ভয় হয় তোমার গাড়ি ছেড়ে দেবে, তোমার যদি ভয় হয় যে তোমার টাইম এর সংকীর্ণতা, তোমার বিমান ফ্লাইট মিস হয়ে যাবে, ফারিজালান, তাহলে তুমি হেঁটে হেঁটে নামাজ পড়ে নাও। বলেন সুবহানাল্লাহ। তুমি গাড়ি থেকে নামলে গাড়ি তোমার জন্য ওয়েট করবে না, আর রুকবানা, গাড়িতে থাকা অবস্থায় সিটে বসে বসে তুমি নামাজ আদায় করে নাও। তারপরও নামাজকে পিছানোর সুযোগ নাই। কিন্তু নামাজ পিছানো তো দূরের কথা, নামাজ পড়ার অভ্যাস অনেকের অনেকের নাই। সালাতের কতটুকু গুরুত্ব দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের কাদ আফলাহাল মুমিনুন, সফল মুমিনের ষাটটি গুণ সূরা মুমিনুনের মধ্যে উল্লেখ করেছেন। সফল মুমিন, সাকসেসফুল মুমিন, পৃথিবীতে সবাই সফলতা চায় কি চায় না? সবাই সফলতা চায়, কিন্তু দুনিয়ার সফলতা আমি প্রায় বলি এটা আপেক্ষিক বিষয়। আপনি যে জিনিসটাকে সফলতা মনে করেন, আরেকজন এই এই জায়গাটাকে আবার বিফলতা মনে করে। যে লোকটা এ প্লাস পাওয়ার কথা ছিল, সে যদি এ গ্রেডে পাশ করে, সে নিজেকে সফল ভাবে না বিফল ভাবে? বিফল ভাবে। যে ব্যক্তি এ মাইনাস পাওয়ার কথা ছিল, সে যদি এ পেয়ে যায়, তাহলে সে নিজেকে সফল ভাবে নাকি বিফল ভাবে? সফল ভাবে। প্রত্যাশার চেয়ে বেশি পেয়ে গিয়েছে, আর একজন প্রত্যাশার চেয়ে কম পেয়ে গিয়েছে। এজন্য একই জায়গা একজনের জন্য সফলতা, আরেকজনের জন্য বিফলতা। প্রকৃত সফলতাটা কোথায়? আল্লাহ তাআলা সফলতার জন্য সফল মানুষের ষাটটি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন সূরা মুমিনুনের মধ্যে। কয়টা কয়টা শর্ত? ষাটটি বৈশিষ্ট্য, ষাটটি শর্ত উল্লেখ করেছেন। এক নাম্বার, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই ব্যক্তি সফল, ওই মুমিন সফল যে ব্যক্তি সালাতের মধ্যে খুশু খুদু অবলম্বন করে, বিনয়ের সাথে, একাগ্রতার সাথে আল্লাহকে হাজির নাজির জেনে যে সালাত আদায় করে, সেই ব্যক্তি হচ্ছে সফল মুমিন। তাহলে সফল মুমিনের প্রথম বৈশিষ্ট্য কি? সে ব্যক্তি নামাজ আদায় করে এবং খুশু এবং খুদু এর সাথে, বিনয়ের সাথে, একাগ্র চিত্তে আল্লাহকে হাজির নাজির বলে সে নামাজ আদায় করে। এরপরে মাঝখানে আরো পাঁচটি গুণ উল্লেখ করা হয়েছে। আবার সাত নম্বরে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। সাত নাম্বার আবার সালাতের কথা বলেন, ওই সমস্ত মুমিনেরা সফল যারা তাদের নামাজ সমূহের ব্যাপারে হেফাজতকারী হয়, নামাজকে তারা হেফাজত করে, অর্থাৎ নামাজের প্রতি পাবন্দ থাকে। আলা সলাতিহিম না, প্রথম বলেছিলেন সালাত, আর শেষে বললেন আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। শুধুমাত্র ঈদের নামাজ নয়, শুধুমাত্র জুমার নামাজ নয়, শুধুমাত্র জানাজার নামাজ নয়, আলা সালাওয়াতিহিম, সকল নামাজের ব্যাপারে তারা কি হয়? যত্নশীল হয়, হেফাজতকারী হয়। তাহলে দেখেন এই সফল মুমিনের বৈশিষ্ট্যগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইন্ডিং করে দিলেন। প্রথম সালাত দিয়ে শুরু করলেন, শেষও করলেন কি দিয়ে? সালাত দিয়ে। অর্থাৎ একজন সফল মুমিন সে যদি নিজেকে সফল ভাবতে চায়, তার শুরুও হবে সালাত দিয়ে এবং শেষও হবে কি দিয়ে? সালাত দিয়ে। আমাদের মনের মধ্যে অনেক পেরেশানি, অস্থিরতা, অশান্তি, দুর্বলতা কাজ করে কি করে না?
করে। এমন কি অনেকের মধ্যে এত অস্থিরতা চলে আসে, দুনিয়াটা তার জন্য বড় কষ্টের জায়গা মনে হয়, আত্মহত্যা করে মারা যায়। এমন ঘটনা আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, মানুষকে অস্থির প্রবণ করে সৃষ্টি করা হয়েছে। ওয়াইযা মাসসাহু শাররু জাযুআ, আর যখন মন্দ তাকে স্পর্শ করে, তার প্রত্যাশিত জিনিস যখন সে হারিয়ে ফেলে, তখন সে উৎকণ্ঠিত ভীত সন্ত্রস্ত হয়ে যায়। ওয়াইজা মাসসাহুল খায়রু মানুআ, তার যখন সম্পদ হয় সে তখন কৃপণ হয়ে যায়। মানুষের মধ্যে খারাপ তিনটা বৈশিষ্ট্য, খুলিকা হালুআ অস্থির, জাজুআ উৎকণ্ঠিত, মানুআ কৃপণ। এই যে তিনটা খারাপ বৈশিষ্ট্য থেকে কে বাঁচবে? ইল্লাল মুসাল্লিন, যারা নামাজ আদায় করবে। বলেন সুবহানাল্লাহ। শুধু নামাজ নয়, আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম দাইমুন, দাইমি নামাজ আদায় করে। বলেন সুবহানাল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুল আমাল আদওয়ামুহা ওয়ালাউ কাল্লা, ওই আমালটা আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয় যেটা স্থায়ীভাবে করা হয়, নিয়মিত করা হয়, ওয়ালাউ কাল্লা, যদি সেটা কম হয় তাকে। হযরতে বেলাল ইবনে রাবাহ, হাবশি দাস, কুৎসিত কালো চেহারা, ইথিওপিয়া থেকে মদিনায় এসেছেন রাসূলের সাক্ষাতের জন্য। সেই বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে এখনো জীবিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, পরিচিত ব্যক্তি, পরিচিত সাহাবী, ঘনিষ্ঠ সাহাবী, জান্নাতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের আওয়াজ শুনতে পান। দুনিয়াতে এসে বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে বলেন, বেলাল, জান্নাতে তোমার পাওয়ার পায়ের আওয়াজ শুনলাম, এমন কি বিশেষ আমল করো একটু বলো দেখি। বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তেমন কোনো আমল নেই, তবে যখন আমার অজু চলে যায় আমি অজু করে নেই, আর অজু করার পরে তাহিয়াতুল ওযু হিসাবে দুই রাকাত সালাত আদায় করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কোনো আমলের কারণে বদৌলতে আমাকে যদি জান্নাতে পৌঁছান, মনে হয় সেই আমলটা, তাহলে অজু করার পরে দুই রাকাত সালাত খুব বেশি নাকি? একেবারে কম, কিন্তু এই দাইমি আমল তাকে কি করেছে? আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য আমাদের সন্তানের জন্য সবচেয়ে বড় উপহার হচ্ছে কি? সালাত। এই সালাতটা কার হক বলেন দেখি? কার হক? আল্লাহর হক। কার হক? আল্লাহর হক। আল্লাহর হক থেকে আপনি বঞ্চিত করার সুযোগ নেই। কিন্তু দেখা যায় এমন যে বাচ্চাটা ঘুমিয়ে আছে, বাচ্চাটা ঘুমিয়ে আছে, শীতের রাত, ফজরের আজান হয়ে গিয়েছে, হ্যাঁ আমি উঠে গিয়েছি, কিন্তু বাচ্চাটাকে কেমনে ডাকি, কম্বল মুড়িয়ে ঘুমিয়ে আছে। কার হক থেকে বঞ্চিত করলাম বাচ্চাটাকে? আল্লাহ তাআলার হক থেকে বঞ্চিত করলাম। আপনি যে আল্লাহর হক থেকে আপনার সন্তানকে বিরত রাখলেন, এই সন্তানটা একসময় আপনার হক থেকে আপনাকে বঞ্চিত করবে, গ্যারান্টি নিয়ে নেন। আর ওই শীতের রাতে যদি আপনার সন্তানকে জাগিয়ে মসজিদ পর্যন্ত পৌঁছাতে পারেন, ডাইরেক্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বাচ্চাটার অন্তরে ঢেলে দিবেন যে তুমি তোমার মা বাবার প্রতি যত্নশীল হও। এটা আল্লাহ তাআলার ওয়াদা। এই জন্য সূরা লোকমানের তেরো নম্বর আয়াতে লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, আল্লাহর হক সম্পর্কে সচেতন করেন, আল্লাহর হক সম্পর্কে তুমি সচেতন হও, আল্লাহর সাথে শরীক করো না। চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা ওই সন্তানকে বলেন যে আমি ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই, আমি সন্তানকে তার মা বাবার ব্যাপারে ওয়াসিয়ত করছি, উপদেশ দিচ্ছি, আদেশ করছি, সে যেন তার মা বাবার প্রতি যত্নশীল হয়, দয়াশীল হয়, মায়াশীল হয়, যত্নশীল হয়। সুতরাং আপনি আল্লাহর হক বজায় রাখবেন সন্তানকে দিয়ে, আপনার হক আল্লাহ তাআলা সন্তানকে দিয়ে বজায় রাখবেন। পৃথিবীতে যা কিছু আছে সবটুকু মিউচুয়াল ট্রানজ্যাকশনাল। আপনি ব্যাংকে টাকা রাখবেন, টাকা চেক নিয়ে গেলে পাবেন, টাকা রাখবেন না পাবেন না। আপনার সন্তানকে আল্লাহর হক শিখান, আল্লাহ রাব্বুল আলামিন নিজ দায়িত্বে আপনার হক আপনার সন্তানকে শিখিয়ে দেবেন। এজন্য নামাজের ব্যাপারে আমরাও যত্নশীল হব, আমাদের সন্তানদেরকেও কি করব, যত্নশীল করব। ওয়ামুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা, যে তুমি তোমার সন্তানকে, তোমার পরিবারকে নামাজের আদেশ করো, ওয়াসতাবির আলাইহা, আর তুমি নিজেও নামাজের প্রতি যত্নশীল হও। ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘরের পাশে নির্জন একটা জায়গায়, মরুপ্রান্তর, কাকর, ফল ফসল কিছুই নেই, সেখানে রেখে কি করছেন? চলে যাচ্ছেন, অথচ সেখানে রিজিকের দোয়া করতেছেন না। রব্বি ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি জি জারইন ইনদা বাইতিকাল মুকাররম মুহাররাম। রব, আমার সন্তানকে এমন একটা জায়গায়, আমার পরিবারকে এমন একটা জায়গায় রেখে যাচ্ছি, জনমানবহীন, মরুপ্রান্তর, ফল ফসলহীন, পানিহীন, তাদের রিজেক নয়। রব্বানা লিয়ুকিমুস সালাহ, রব তারা যেন সালাত আদায় করে। হযরতে জাফর থানেশ্বরী রহমতুল্লাহ আলাইহিকে যখন ব্রিটিশরা, ব্রিটিশ সৈনিকেরা ধরে নিয়ে যাচ্ছে, যিনি ব্রিটিশদের বিরুদ্ধে দেওবন্দ থেকে আন্দোলন গড়ে তুলেছিলেন, নিয়ে যাচ্ছে, তিনি কি করেছিলেন? অসংখ্য মানুষ রাস্তার দুই পাশ দিয়ে বসে আছে, দাঁড়িয়ে আছে, এই নাটকটা দেখতেছে। জাফর থানেশ্বরী দেখলেন তার পাশে তার পাশে ওই মানুষগুলোর কাছে আরও একজন মহিলা দুটো সন্তান নিয়ে দাঁড়িয়ে আছে। তিনি বুঝতে বাকি রইল না, ওই মহিলাটা আমার স্ত্রী আর ওই সন্তানগুলো আমার সন্তান। কাছে যখন আসলেন তখন ওই মহিলাটি তার স্ত্রী বলছে, তুমি আমাদের জন্য কি নসিহত রেখে যাচ্ছ? আমরা দেখতেছি তুমি কারাগারে চলে যাচ্ছ, আমাদের জন্য কি নসিহত রেখে যাচ্ছ? তিনি বলেছিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে কাবার পাশে রেখে যাওয়ার সময় যে নসিহত রেখেছিলেন, তোমাদের জন্য সেই নসিহত রেখে যাচ্ছি। কি নসিহত? রব্বানা লিয়ুকিমুস সালাহ, রব তারা যেন সালাত আদায় করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সালাতের প্রতি যত্নশীল হওয়ার তৌফিক দিন, বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. يا حي يا قيوم برحمتك استغيث، أصلح لي شأني كله ولا تكلني إلى نفسي طرفة عين. فسبحان الله حين تمسون وحين تصبحون وله الحمد في السماوات والأرض وعشيا وحين تظهرون. يخرج الحي من الميت ويخرج الميت من الحي ويحيي الأرض بعد موتها وكذلك تخرجون.
আয় রাব্বুল আলামিন, সকাল থেকে নিয়ে এ পর্যন্ত মাওলা তোমার দ্বীনের কথা হয়েছে, তোমার কোরআনের কথা হয়েছে, তোমার রাসূলের সুন্নাহের কথা হয়েছে। মাওলা উলামায়ে কেরাম প্রাণ খুলে প্রাণ উজাড় করে নসিহত করেছেন। মাওলা রব্বুল আলামিন এই নসিহতগুলোর উপরে আমাদের আমল করার তৌফিকটুকু দিয়ে দাও। আয় রাব্বুল আলামিন, আরহামার রাহিমিন, আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন সমস্ত গুনাহের বোঝা মাথায় নিয়ে মাওলা রব্বুল আলামিন তোমার দরবারে সারেন্ডার হয়ে গিয়েছি মাওলা। আয় রাব্বুল আলামিন, তুমি যদি আমাদেরকে তোমার দরবার থেকে খালি হাতে ফেরত দিয়ে দাও মাওলা, আমাদের আর কোনো জায়গা নেই যার কাছে আমরা ভিক্ষা চাইতে পারি, মাফি চাইতে পারি। রব্বুল আলামিন দয়া করে আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আয় রাব্বুল আলামিন, আমাদের সমস্ত গুনাহ খাতা সওয়াব দিয়ে পরিবর্তন করে দাও। আয় রাব্বুল আলামিন, আমাদের সাথে না জানি কত মা বোন কত তাকাজা নিয়ে তুমি রব্বুল আলামিনের দরবারে হাত উঠিয়েছেন। মাওলা রব্বুল আলামিন, আমাদের যার অন্তরের মধ্যে যে নেক মাকাসিদ রয়েছে মাওলা, আমাদের সবার অন্তরের সমস্ত নেক মাকাসিদ তুমি পুরা করে দাও। আয় রাব্বুল আলামিন, তামাম পৃথিবীর কোনায় কোনায় যত মুমিন মুসলিম নির্যাতিত নিপীড়িত হচ্ছেন মাওলা, আয় রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের গুনাহের কারণে কাফির মুশরিকদেরকে দিয়ে তুমি আমাদেরকে শাস্তি দিও না। আয় রাব্বুল আলামিন আরহামার রাহিমিন, তামাম পৃথিবীর সমস্ত নির্যাতিত মুসলমানদেরকে তুমি আজাদ করে দাও। তামাম পৃথিবীর যত মুমিন ঈমানের দাবি নিয়ে ইন্তেকাল করেছেন মাওলা, সবার কবরের মধ্যে রহমতের জড়ি বর্ষণ করো। আয় রাব্বুল আলামিন আরহামার রাহিমিন, সবাইকে তুমি জান্নাতুল ফেরদাউসের আলা মুকামের মেহমান হিসাবে কবুল করে নাও। আয় রাব্বুল আলামিন, আমাদের মা বাপ, অনেকের মা বাবা চলে গিয়েছেন, অনেকের বাবা চলে গিয়েছেন, অনেকের মা চলে গিয়েছেন মাওলা, শৈশবকালে আমাদেরকে কত কষ্টে আমাদেরকে লালন পালন করেছেন, নিজেরা না খেয়ে তাদের প্রচণ্ড শীতের রাতে যখন প্রস্রাব করে বিছনা ভিজিয়ে দিয়েছি, আমাদের নিচে কোনো কাপড় নাই। রব্বুল আলামিন, মায়েরা বাবারা তাদের পরনের কাপড়ের অংশটুকু আমাদের নিচে বিছিয়ে দিয়েছেন। সেই মা বাপ যাদের পৃথিবীর মোহমায়া ছেড়ে চলে গিয়েছেন মাওলা, তাদের কবরকে জান্নাতের বাগান বান। আয় রব্বুল আলামিন, তোমার শিখানো ভাষায় দোয়া করি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সগীরা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বহাও গো প্রভু তাহাদের তরে পরম রহম ধারা, যেমতি বাল্যে পরম আদরে লালন করিছে তারা। আল্লাহুম্মা গফির লিজামি'i মাউতানা ওয়ারহামহুম ওয়াআফিহিম ওয়াআফু আনহুম ওয়া আকরিম নুজুলাহুম ওয়া ওয়াসি' মারকাদাহুম ওয়াগসিলহুম বিল মা'i ওয়াল-থালজি ওয়াল বারাদ ونقهم من الذنوب والخطايا كما نقيت الثوب الأبيض من الدنس وابدلهم دارا خيرا من دارهم وزوجا خيرا من زوجهم وأهلا خيرا من أهلهم وأدخلهم الجنة وأعذهم من فتنة القبر ومن عذاب النار। রব্বুল আলামিন এই মাহফিলকে প্রথম থেকে শেষ পর্যন্ত তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন এই মাহফিলকে বাস্তবায়নের জন্য তারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করেছেন সবাইকে তুমি আখিরাতের জীবনে জান্নাতের বিনিময়ে তুমি কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিফদল সুবহানা রাব্বিনা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত শুনছিলাম হযরত মৌলানা মাহবুব আহমদ সাহেবের কাছ থেকে। মুআজ্জাজ হাজরিন, এ পর্যায়ে
শীষ দেওয়ার আগ পর্যন্ত যা দেওয়া যায়, শীষ দেওয়ার আগ পর্যন্ত যা দেওয়া যায় দিল।
আপনাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন
সাউন্ড তো থাকে, কিন্তু শীষ দিলে আর দেওয়া যায় না, ভলিউম তো অনেক থাকে এত।
হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি বশির আহমদ সৌরভী সাহেব মাধবপুরী হুজুরকে ওনার গুরুত্বপূর্ণ নসিহত পেশ করার জন্য আহলে মাহফিলের পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومحبوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. وقال النبي صلى الله عليه وآله وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ শরীফ পড়লে কি কোনো ক্ষতি আছে? দরুদ কার কার উপরে পড়ি? যদি আল্লাহ আল্লাহর রাসূল দুরুদ পড়লে খুশি হয়, আমরা পড়ি না কেন? সমস্যা আছে? যদি সমস্যা নাই বা তাকে এত গাফেল কেন হইলাম? যেই নবীর সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া কাহারও পক্ষে সম্ভব নয়, সে রসুলের উপরে দুরূদ শরীফ পড়ি না কেন? এত গাফেল কেন? আপনি তো মুসলমান, বুক ফুলিয়ে অনেক সময় কথা বলেন রসুলের সাফাআত ছাড়া জান্নাতে যেতে পারবে না। আমি রসুলের সাফাআত চাই, আমি তো আশিকের রসুল। রসুলের উপর সাথে যদি আপনার আমার সম্পর্ক থাকে না, এই রসুলের সাফাআত পাওয়া সম্ভব? আপনাদের এলাকার জন্য সম্ভব, ঠিক না? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ।